তৃতীয় পাঠ, তায়াম্মুম ভঙ্গের কারণ, কয়েকটি বিধিবিধান, মোজার বিধান ও শর্তাবলী নিয়ে আলোচনা। তায়াম্মুম ভঙ্গের কারণসমূহ। তায়াম্মুম ভঙ্গের কারণ দুইটি, যথা: ১. যে সকল বিষয় অজু ভঙ্গ করে তা তায়াম্মুমকেও ভঙ্গ করে। ২. যেসব কারণ তায়াম্মুমকে বৈধ করেছিল তা দূর হওয়া ও পানি ব্যবহারে সক্ষমতা আসা, যেমন শত্রুর ভয়, অসুস্থতা, পানির দূরত্ব ইত্যাদি। তায়াম্মুম সংক্রান্ত কয়েকটি বিধিবিধান। জানাজার নামাজ ও তিলাওয়াতে সাজদাহের জন্য তায়াম্মুম করলে তা দ্বারা যে কোনো নামাজ পড়া যাবে। মসজিদে প্রবেশ করার জন্য তায়াম্মুম করলে তা দ্বারা নামাজ হবে না। কবর জিয়ারত বা মৃত ব্যক্তিকে দাফন করার জন্য তায়াম্মুম করলে তা দ্বারা নামাজ পড়া জায়েজ হবে না। নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পূর্বে পানির আশায় বসে থেকে তায়াম্মুমকে দেরি করা মুস্তাহাব। কেউ পানি দেওয়ার কথা দিলে তার জন্য তায়াম্মুমকে দেরি করা ওয়াজিব। যদি কারও কাছে অল্প পরিমাণ পানি থাকে ও তার আটা খামিরা তৈরি করা প্রয়োজন, তবে তা দ্বারা আটা খামিরা তৈরি করবে ও নামাজের জন্য তায়াম্মুম করবে। একইভাবে যদি কারও কাছে অল্প পানি থাকে, তবে তা দ্বারা তরকারির ঝোল তৈরি না করে অজু করবে। এক্ষেত্রে তায়াম্মুম করা যাবে না। যদি কারও কাছে বা কোনো স্থানে পানি থাকে ও তারা পানির জন্য কৃপণতা না করে, তবে তাদের কাছে অজুর জন্য পানি চাওয়া ওয়াজিব। আর যদি তারা কৃপণতা করে, তবে তাদের কাছে পানি চাওয়া ওয়াজিব নয়, বরং তায়াম্মুম করা জায়েজ আছে। তায়াম্মুমকারী মাজুর বা অক্ষম না হলে নামাজ আদায়ের সময়ের পূর্বে তায়াম্মুম করা জায়েজ। হাত পা নেই এমন ব্যক্তির চেহারায় আঘাতপ্রাপ্ত থাকলে পবিত্রতা অর্জন করা ছাড়া সেই নামাজ আদায় করবে, কেননা আঘাতপ্রাপ্ত ব্যক্তির চেহারায় মাটি ঘষা সম্ভব নয়। অধিকাংশ অঙ্গে বা অর্ধেক অঙ্গে আঘাতপ্রাপ্ত থাকলে তায়াম্মুম করবে, আর অধিকাংশ অঙ্গ সুস্থ হলে অজু করবে ও আঘাতপ্রাপ্ত অংশে মাসেহ করবে। মোজার উপর মাসেহ করার বিধান। মুমিনদের জন্য দুই পা ধোয়ার পরিবর্তে মোজার উপর মাসেহ করাকে শরীয়ত অনুমোদন করেছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কষ্টকর কিছু চান না। সূরা আল বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসাফিরের জন্য মোজার উপর মাসেহ করার সময়সীমা ৩ দিন ও ৩ রাত এবং মুকিমের জন্য ১ দিন ও ১ রাত। সুনানে আত তিরমিজি। মানুষের জন্য সহজ করার উদ্দেশ্যে অজুতে দুই পা ধোয়ার পরিবর্তে দুই মোজার উপর মাসেহ করাকে শরীয়ত অনুমোদন করেছে।
মাসেহ শুদ্ধ হওয়ার শর্তাবলী। মোজার উপর মাসেহ শুদ্ধ হওয়ার জন্য কতকগুলো শর্ত আছে, যা নিম্নরূপ। ১. মোজা পবিত্রতার সাথে পরিধান করা। কেউ অজু পূর্ণ না করে অন্যান্য অঙ্গ বাকি থাকা অবস্থায় দুই পা ধুয়ে মোজা পরলে এই মোজার উপর মাসেহ করা জায়েজ হবে। কোনো ধরনের হাদাস হওয়ার আগেই সে অজু অবশিষ্ট অঙ্গ ধোয়ার দ্বারা পূর্ণ করতে হবে। ২. উভয় মোজা পায়ের টাকনুকে ঢেকে রাখে এমন হওয়া। ৩. উভয় মোজা পায়ের কনিষ্ঠ আঙ্গুলের মতো ৩ আঙ্গুল পরিমাণ ফাটা হতে মুক্ত হওয়া। ৪. কোনো ধরনের বাধা ছাড়াই দুই পায়ে উভয় মোজা আটকে থাকা। ৫. উভয় মোজা পায়ের চামড়া পর্যন্ত পানি পৌঁছতে বাধা সৃষ্টি করে এই ধরনের হওয়া। ৬. উভয় মোজা পরিধান করে বিরতিহীনভাবে হাঁটা সম্ভব হওয়া।